নমস্কার, আমি শ্রীরূপা, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। গত চৌঠা অক্টোবরের পর থেকে লাগাতার বৃষ্টিতে বিপর্যস্ত হয়েছিল সমগ্র উত্তরবঙ্গ। বন্যার কবলে পড়েছিল উত্তরের একাধিক জেলা। আমরা দেখেছি সেখানে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল মানুষের স্বাভাবিক জীবনযাপন। আমরা দেখেছি জলে ভেসে আসতে গবাদি পশুকে, জলে ভেসে যেতে মানুষকে। এহেন পরিস্থিতিতে মানুষের পাশে দাঁড়িয়েছিল কিছু সহৃদয় মানুষ এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা। তারা তাদের মহৎ কর্মের দ্বারা প্রাণ উদ্ধার করেছিলেন বহু বিপন্ন মানুষের। West Bengal voluntary blood donor society এরকমই একটি সংগঠন। আমরা দেখেছি পাঁচই অক্টোবর থেকে তাদের মানুষের বিপদে ঝাঁপিয়ে পড়তে তারা পৌঁছে গেছেন ময়নাগুড়ির প্রত্যন্ত গ্রামগুলিতে, যেখানে বিপন্ন হয়েছিল মানুষের স্বাভাবিক জীবনযাপন। তিস্তার জলের তোড়ে হারিয়ে গিয়েছিল মানুষের ঘর বাড়ি, পোশাক আশাক থেকে শুরু করে খাদ্য এবং পড়াশোনার জিনিসপত্র। আমরা দেখেছি West Bengal voluntary blood donor সোসাইটির সদস্যদের সেই সব জায়গায় পৌঁছে যেতে। গতকালই ছিল তাদের এরকমই কিছু প্রয়াস। West Bengal voluntary blood donor সোসাইটির এই কর্মসূচি দেখতে চোখ রাখুন Prime Jalpaiguri র পর্দায়।
আমরা আজকে এসেছি আমগুড়ির বেতগেড়া ভেড়ারবাড়ি গ্রামে। তো পাঁচ তারিখ থেকে আমরা কন্টিনিউ এই গ্রামে আমরা যে মানুষের যে বন্যা পরিস্থিতি, যারা দুর্ভিক্ষে মানুষ পড়েছিলেন, তাদের সমস্ত কিছু সহযোগিতা, তাদের যে চাওয়া পাওয়া আমরা সম্পূর্ণ পূরণ করতে পেরেছি। আজকে আমাদের শেষ কর্মসূচি। এখানে আমাদের সঙ্গে উপস্থিত আছেন আমাদের West Bengal voluntary blood donor society secretary Tanmoy Sengupta মহাশয়, তন্ময় সেনগুপ্ত মহাশয় উপস্থিত আছেন। আর উপস্থিত আছেন আমাদের আমাদের সহকর্মী সহযোদ্ধা বিপুল রায় মহাশয়, এবং আমাদের সঙ্গে আছেন যার জন্য আজকে বেদগ্রামা বেতগাড়া গ্রামে মানুষকে আমরা বস্ত্র তুলে দিতে পেরেছি, সেই শঙ্কর কর মহাশয়, আবু রাহেন মোস্তাফা, আরও আছেন মহসিনা পারভিন। একটু নিয়ে আসো কোনটা। এই যে দেখছেন বেদগ্রামা গ্রামের যে মানুষদের যে আমরা যে তাদেরকে এই যে আনন্দ দিতে পেরেছি, যে ছয় সাত দিন ধরে তাদের যা যা চাহিদা আমরা পূরণ করেছি, মশারি থেকে শুরু করে পড়াশোনার বই সমস্ত কিছু আমরা শুরু করেছি। সেই জন্য আমাদের সেক্রেটারি মহাশয় কিছু বলবেন, তন্ময় সেনগুপ্ত।
গত পাঁচ তারিখে যে উত্তরবঙ্গের যে বন্যা পরিস্থিতি খারাপ হলো, একদম প্রথম দিন থেকে আমরা এই গ্রামে এসেছি, আমাদের টিম এসেছে। কোনো সময় বাচ্চাদের জন্য দুধ, বাচ্চাদের কাপড় জামা এবং মানে বস্ত্র, অন্য অন্যান্যদের বড়দের জন্য বস্ত্র আমরা নিয়ে এসেছি। হ্যাঁ, হ্যাঁ, এবং আমরা যেটা চেয়েছিলাম যে এই গ্রামের স্বাভাবিক পরিস্থিতি ফিরে আসুক, আজকে মোটামুটি দেখছি আজকে ষোলো তারিখ একটা স্বাভাবিক পরিস্থিতি ফিরে এসেছে। আমরা এই জন্য West Bengal voluntary blood donor সোসাইটির পক্ষ থেকে আমরা যে মিশনটা নিয়েছিলাম, অর্থাৎ বন্যার ত্রাণে, সেটা সাকসেস বলে আমরা মনে করেছি। আমরা অন্যান্য জায়গাতেও ক্যাম্প করেছি, কিন্তু এই জায়গাতে আমরা বেশি এসেছি। এই গ্রামের যদি আবার কোনো কোনো অসুবিধা হয় বা কিছু হয়, তো আমরা West Bengal voluntary blood donor society Jalpaiguri unit থেকে এই গ্রামের সহযোগিতা,
আমরা সহযোগিতা এবং আমাদের যে রিলিফের যে আমাদের যে রিলিফ ফান্ড
আমাদের রিলিফ ফান্ডের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মহাসিনা পারভিন আছেন, উনি কিছু বলবেন।
কিছু বলবো।
আমি বলতে চাই, আমরা তো এখানে পাঁচ তারিখ থেকে এসেছি এবং সবসময় এনাদের পাশে ছিলাম। আজকে আমরা লাস্ট বারের জন্য আসলাম কিছু সামান্য খাবার নিয়ে, আর কিছু আমাদের কাছে জামা কাপড় ছিল, তো আমরা ভাবলাম এগুলো দিলে ওদের উপকার হয়ে যাবে। এতই ভালো লাগলো এনাদের সঙ্গে থেকে, তো আজকের মতো আমি এতটুকুই বলতে চাই।
আজ আজ বিশেষ করে আমাদের West Bengal voluntary blood donor society সহযোদ্ধা শঙ্কর কর মহাশয়, যার জন্য আজকে গ্রামের মানুষ পরনে বস্ত্র পেয়েছেন, এবং এবং আমাদের রিলিফ ফান্ডের সেক্রেটারি এবং আমাদের রিলিফ ফান্ডের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আবু রাহেম মোস্তাফা, এনারাও কিছু বলবেন। শঙ্করদা বলো তুমি। না, আবু রাহেম চৌধুরী বলুন। না, বলুন বলুন।
জি, আমাকে এই West Bengal voluntary blood donor society এই কর্মসূচি রিলিফ ফান্ডের সেক্রেটারি করা হয়েছে। তো আমি আমার যথাযথ দায়িত্ব সহকারে আমি চেষ্টা করলাম যতটা সম্ভব হয়। আমরা পাঁচ তারিখ থেকে শুরু করে আজ পর্যন্ত প্রতিদিনই ক্যাম্প করেছি, শুধুমাত্র বারো তারিখে আমরা ক্যাম্প করতে পারিনি। তাই আমাদের আর্থিক দিক থেকে যারা সাহায্য করেছেন সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাবো।
দাদা, আপনার নাম?
আমার নাম দিলীপ অধিকারী।
আচ্ছা, এই গ্রামটার নাম?
বেদগেরা, বেদগেরা আমার ঢেরার বাড়ি।
ভেড়ার বাড়ি।
ঢেরার বাড়ি।
এটা কোন গ্রাম পঞ্চায়েতের আন্ডারে?
এটা গ্রাম পঞ্চায়েত আমগুড়ি অঞ্চল।
আমগুড়ি অঞ্চল।
হ্যাঁ
আচ্ছা, গ্রাম আমগুড়ি অঞ্চলের আন্ডারে আর কি, ময়নাগুড়ি ব্লক।
হ্যাঁ হ্যাঁ, ময়নাগুড়ি বড়।
আচ্ছা, এইখানে যে বন্যা পরিস্থিতি হয়েছিল,
বন্যাপীড়িত তো আগে থেকে তো এরা অনেকে লোক সবাই সবাই ভালো আছে, এখন সবাই ভালো আছে।
এখন সবাই ভালো আছে? বন্যা পরিস্থিতি যখন হয়েছিল পাঁচ তারিখ থেকে,
পাঁচটা থেকে মোটামুটি তিন চার দিন কোনো ক্ষতি হয়েছে, লোক তেমন নেওয়া যায় না।
আচ্ছা, হ্যাঁ, হুম,
স্কুলে মাঠে যাই, স্কুলে যাই, স্কুলে থেকে ওইখানে নই হাতির বেলা আসে, আর দিনের বেলা আসে, দেখি শুনে আবার যাই।
আচ্ছা, এখানে আপনাদের বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, আর West Bengal voluntary blood donor সোসাইটির পক্ষ থেকে এখানে কিন্তু অনেকবার আসা হয়েছে, অনেকবার আসছে।
হ্যাঁ, বাড়িয়ে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, অনেকবার আসছি। হ্যাঁ, অনেকবার আসছে। হ্যাঁ
তো তাতে আপনারা খুশি?
হ্যাঁ, খুশি আছি।
তাতে কোনো অসুবিধা হয়নি তো আপনাদের?
না,
আজকে যেমন কাপড় জামা, চিরাগুড়, তার সাথে জল, এগুলো ডিস্ট্রিবিউশন হচ্ছে, এর আগেও মশারি অনেক কিছু দেওয়া হয়েছে, হুম, বাচ্চাদের খাবার টাবার।
হ্যাঁ হ্যাঁ দিছে। হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু দেওয়া হয়েছে। হ্যাঁ, বাচ্চার খাওয়া, মশারি, জামা প্যান্ট দিয়েছে, ভালো দিয়েছে।